হে ঈশ্বর, তোমার অটল ভালোবাসার দাম দেওয়া যায় না। তোমার পাখার ছায়ায় মানুষ আশ্রয় পায়। তোমার ঘরের প্রচুর খাবার খেয়ে তারা তৃপ্ত হয়। তোমার আনন্দ নদীর জল তুমি তাদের খেতে দাও। তোমার মধ্যে জীবনের ফোয়ারা রয়েছে, তোমার আলোতেই আমরা আলো দেখি। যারা তোমাকে জানে তাদের প্রতি যেন তোমার অটল ভালোবাসা সবসময় থাকে। যাদের অন্তর খাঁটি তারা যেন সবসময় তোমার ন্যায় বিচার পায়। আমাকে অহংকারীদের পায়ের তলায় ফেলো না, দুষ্টেরা যেন আমাকে তাড়িয়ে দিতে না পারে। যারা মন্দ কাজ করে বেড়ায়, দেখো তারা পড়ে গেছে, তাদের ফেলে দেওয়া হয়েছে, তারা আর উঠতে পারবে না।